তেরো টাকায় কিনে চল্লিশ টাকা বিক্রি।
এগুলো কিন্তু খুব ভালো মানে না, এই যে
জি, খাবারটা কিনবেন এক টাকা, বিক্রি করবেন পনেরো টাকা বিশ টাকা।
এক টাকা কিনে কত টাকা বিক্রি করবো? পনেরো বিশ।
আপনি পনেরো টাকা করলেও তো আপনি চোদ্দ টাকা লাভ। কত কালার লাগে নিতে পারবেন। এগুলা কিন্তু ভাঙ্গে না, ভাঙ্গার টেনশন নাই, কিন্তু ভাঙবো না।
ও এগুলো আবার ওই যে প্লাস্টিকের মতো ভাঙবে না।
জি, এগুলা শুধু দশ টাকা পিস।
অনলি কত? দশ টাকা, দশ টাকা পিস।
দশ টাকায় কিনা আপনি তিরিশ টাকা বিক্রি করেন। ত্রিশ টাকা, দশ টাকা বাল্ব।
দশ টাকা। ওই যে লাল লাল আলোগুলো।
এগুলা লাল লাল আলো শীতকালে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাছে এই যে স্ক্রু আছে, স্ক্রু আছে শুধু পয়সা কেনা পড়ে, বারো পয়সা, পনেরো পয়সা, আঠারো পয়সা, আটত্রিশ পয়সা এরকম।
হ্যাঁ, আচ্ছা ওকে। যে যে আরো যেগুলো কেবল ক্লিপ বিশ পয়সা কেনা পড়ে।
কেবল ক্লিপ আছে বিশ পয়সা কেনা পড়ে, বিশ পয়সা, বাইশ পয়সা, পঁচিশ পয়সা এরকম। রয়্যাল প্লাগ আছে দুই টাকা আশি পয়সা প্যাকেট কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা ওকে, দুই টাকা আশি পয়সা প্যাকেট।
জি, দুই টাকা আশি পয়সা, আপনি দশ টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো ব্যাপার। এবং এই যে ব্যাটারি চালিত এই যে ফ্যান আছে,
তারপরে ডিফেন্ডার ফ্যানও আছে আমার কাছে। তারপরে এই যে গ্যাং সুইচ, ভালো মানে অনেকে খোঁজে, হ্যাঁ ভালো কোয়ালিটির এগুলা পাবেন পঞ্চাশ পার্সেন্টের ডিসকাউন্ট একবারে।
ভালো কোয়ালিটির সুইচ। হ্যাঁ, মানে আপনি যেটাই নেবেন। যারা আসলে ব্যবসা করতে যাচ্ছেন ভাইয়া, অল্প পুঁজি, ভারী কিছু করতে পারি না, কাঁচামাল করতে গেলে নষ্ট হয়ে যায়, ফল করতে গেলে নষ্ট হয়ে যায়, ফ্রুটসের ব্যবসা করতে গেলে বা হোটেল দিতে গেলে অনেক দাম। তা আপনার চাইলে ছোট্ট একটা দোকান দিয়ে দুই তিন চার পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন এবং লাভ হবে অনেক বেশি।
জি, আপনি দোকান, জি। আর এই লাভের আইটেমটা কিভাবে হইব, এই মালটা আমাদের থেকে সরাসরি ক্রয় করলে কিভাবে, যেমন আপনি যদি একটা সবজির ব্যবসায় নামেন, দেখবেন আমরা ঢাকা শহরে সাধারণত যে কোনো সবজি কত বর্তমান সময় পঞ্চাশ ষাট টাকা কেজি কিন্তু দরে কিনতেছি, কিন্তু এই সবজিটা গ্রামীণ যে চাষি উনি পাইতেছে কত, সর্বোচ্চ দশ টাকা পনেরো টাকা কেজি বিক্রি করতেছে।
রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হুম, হ্যাঁ হ্যাঁ,
জায়গা ঘুরতে ঘুরতে দাম আসতেছে গ্রাহক পর্যায়ে পঞ্চাশ টাকা ষাট টাকা।
অনেক টাকা, রাইট,
আর আপনি এই মালটা যদি ওই গ্রাহক থেকে কিনা, এই গ্রামীণ চাষি থেকে কিনেন, তাহলে কিন্তু দাম পড়তেছে দশ টাকা পনেরো টাকা, উনি এভারেজে দাম পাইতেছে, তাও বাকি দিয়া নানানভাবে ঠিকমতো পাইতেছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, <laughs> রাইট,
কষ্ট কিন্তু বেশি করতেছে গ্রামীণ চাষি, দাম প্রফিট উনি কম করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে আপনি যদি এই ইলেকট্রিক ব্যবসা শুরু করেন, সরাসরি আমাদের এই এইখানে আসতে হবে।
তাহলে সরাসরি চলে আসবেন ভাইদের কাছে,
এইখানে আসলে ইনশাল্লাহ কম দামে পাবেন। ওই যে গ্রামীণ চাষি যেরকম কম দামে দিতেছে, আমরাও ওরকম কম দামে দিতে।
মানে কোনো মাধ্যম থাকতেছে না, গ্যারান্টি ওয়ারেন্টি ভালো পাবেন, এক্সচেঞ্জের সুবিধাটা ভালো পাবেন।
হ্যাঁ, সরাসরি সরাসরি তেরো টাকায় কিনে চল্লিশ টাকা বিক্রি।
এগুলো কিন্তু খুব ভালো মানে না, এক টাকা কিনে কত টাকা বিক্রি করবো? পনেরো বিশ।
আপনি পনেরো টাকা করলেও তো আপনি চোদ্দ টাকা লাভ। কত কালার লাগে নিতে পারবেন। এগুলা কিন্তু ভাঙ্গে না, ভাঙ্গার টেনশন নাই, কিন্তু ভাঙবো না।
ও এগুলো আবার ওই যে প্লাস্টিকের মতো ভাঙবে না।
জি, এগুলা শুধু দশ টাকা পিস।
অনলি কত? দশ টাকা, দশ টাকা পিস।
দশ টাকায় কিনা আপনি তিরিশ টাকা বিক্রি করেন। ত্রিশ টাকায় নিব, না হয় আপনার থেকে বিশ টাকা নিব।
হ্যাঁ,
রাং দেওয়া এটা বিয়াল্লিশ টাকা। আর ওভেন, ড্রিল মেশিন এইসবের জন্য পাঁচশো ছয়শো টাকা নিবে।
চালানোর জন্য, হ্যাঁ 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 হ্যাঁ, মিনিমাম
আমার থেকে নিবেন একশো আশি টাকা। এইটা নেবেন, লাগায় থ্রি পিন করে নিব, কনভার্ট হয়ে গেল।
লাগাই দিবেন, থ্রি পিন হয়ে গেল। আচ্ছা, কনভার্টারটা কত ভাইয়া?
এটা এটা আপনি পঞ্চাশ টাকা খুচরা দোকান, আমার থেকে নেবেন নয় টাকা।
সাতশো পাঁচ টাকা হ্যাঁ, হুম,
পাঁচ টাকায় টু পিন বিক্রি করবেন হইলো তিরিশ টাকা। দুই চারশো পঞ্চাশ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করবেন তিরিশ টাকা গজ।
তিরিশ টাকা। এবং আপনি যখন অর্ডার করবেন ভাইরা কিন্তু এরকম একদম কোম্পানি সিল প্যাক করা থাকবে।
ইনটেক আকারে দিব, ইনটেক আকারে যান একশো ষাট টাকা।
আচ্ছা, দুশো টাকায় যদি আমি কিনি দুই হাজার টাকা লাভ, মানে।
জি, দুই হাজার টাকা তারের ব্যবসা। এটা একটু ভালো নেন, এটা আছে দুই টাকা, দুই টাকায় কিনে বিক্রি করবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা বিশাল বড় লাইট।
আমি জ্বালাইতাছি দেখেন বড় লাইট।
আচ্ছা,
এই লাইটটা কিনতে গেলে খুচরা দোকানে আপনি দোকানদার তিনশো টাকা নিবই আপনার থেকে।
ও আচ্ছা, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে উঠবে।
বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে।
আচ্ছা,
এই যে বডিতেও লেখা আছে guarantee।
Super power A C L E D ষোলো টাকা অনলি, ষোলো টাকা অনলি নিয়ে নেবেন।
জি জি,
ওকে, এই যে এই যে কিছু সুইচ আছে, এগুলো তো মানে যে বোর্ডে লাগে কাজে না, এগুলো কত করে?
জি, বোর্ডে লাগে পিটি মডেল, এগুলো হলো দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা করে পিস। এগুলো তো মানে ভালো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না?
জি, এগুলো আপনি খুচরা দোকানে কিনতে গেলে সত্তর আশি টাকা পিস নিব, আমার থেকে শুধু দশ টাকা মিনিমাম।
মিনিমাম দশ টাকা পিস।
জি, যারা মানে যারা মানে ইলেকট্রিকের ইলেকট্রিকের ব্যবসা নিয়ে এতদিন টেনশনে ছিলেন যে এটা কি আসলে কি লাভজনক কিনা, এই ভিডিওর মাধ্যমে আপনারা ধারণাটা পেয়ে যাবেন যে আসলে লাভ কতটা।
আচ্ছা ওকে ওকে, আর কি দেখবো? রাইট, যে লাভ কতটা ধারণা পাবেন, মানে কেউ তো আসলে এই প্রাইসটা জানেই না, স্বপ্নেও ভাবে না এত কম দাম নাকি
জি না, জানে না, কারণ যে কেউ একটা সুইচ কিনতে গেলে তো বিশ টাকা নেয় দোকানদার, বিশ টাকা নেয়, বিশ টাকা।
সর্বনিম্ন। মানে পরিচিত পরিচিত হলেও বলবে ভাইয়া যা বিশ টাকা বিশ টাকা,
এখন আপনার আমার ধারণা কি বিশ টাকা নিলে দোকানদার বোধহয় দুই টাকা লাভ করতেছে পিসে, হ্যাঁ এরকম কিছু।
আঠারো টাকা সতেরো টাকা কিনছে হয়তো
কিন্তু গোমর যে এত লাভ, আপনি তো এটা না দেখলে জানবেন।
মাত্র। আচ্ছা, এটা তো ডিম লাইট না, বাসায় সবার বাসায় আছে।
এই যে বিভিন্ন কালারের আছে, জি ডিম লাইট, আপনি যত কালার লাগে নিতে পারবেন। এগুলা কিন্তু ভাঙ্গে না, ভাঙ্গার টেনশন নাই, কিন্তু ভাঙবো না।
ও, এগুলো আবার ওই যে প্লাস্টিকের মতো ভাঙবে না।
জি, এগুলা শুধু দশ টাকা পিস, দশ টাকায় কিনা আপনি তিরিশ টাকা বিক্রি করেন, দশ টাকায় কিনবেন।
অনলি কত? দশ টাকা, দশ টাকা পিস। আচ্ছা, মানে দশ টাকা এই লাইট, অবিশ্বাস্য। এই লাইট কত?
তারপরে এই যে একটা লাইট, এই লাইটটা কিনতে গেলে খুচরা দোকানে আশি টাকা লাগবে, আমার থেকে নেবেন ষোলো টাকায়।
ষোলো টাকা অনলি, ষোলো টাকা অনলি একটা লাইট।
জি জি। তারপরে এই যে একটা গ্যারান্টিওয়ালা লাইট আছে আপনার, এগুলা এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে, আপনি বিক্রি থেকে গ্যারান্টি, বডিতে এই যে বডিতেও লেখা আছে guarantee,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কার্ডও আছে আবার। super power A C L E D বিশ ওয়াট ডিসি।
গ্যারান্টি লেখাও আছে।
এটা কি মানে ওই যে কারেন্ট চলে গেলেও জ্বলে এরকম?
না কারেন্ট চলে গেলে জলে হইলো এই যে লাইট।
কোনটা? এইটা। আচ্ছা, এটা বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে।
জি, এই যে
আচ্ছা ওকে, ও আচ্ছা, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে উঠবে।
বিদ্যুৎ চলে গেলেও জল নিবেন। এটা এটা সত্তর টাকা, এটা ষাট টাকা, এই দেড়শো টাকা দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অসাধ্য টাকা নেবে। আর এইটা কত গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত যেটা? এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির না, চোখ বন্ধ করে, হ্যাঁ চোখ বন্ধ করে বেচতে পারবে।
জি, তারপরে এই যে একটা বড় লাইট, এই যে আমি জ্বালাইতাছি দেখেন বড় লাইট, এই লাইটটা কিনতে গেলে খুচরা দোকানে আপনি দোকানদার তিনশো টাকা নিবই আপনার থেকে, নিবই।
হ্যাঁ, বিশাল বড় লাইট। আচ্ছা, মানে দুই আড়াইশো তিনশো টাকা বললে মনে হবে কি যে কম দামি বলছে হয়তো, এত বড় জিনিস।
জি, আপনার কাছে মনে হইব দাম কম, কিন্তু আমার থেকে নিবেন শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকায় এত বড় লাইট, অবিশ্বাস্য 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 ব্যাপার।
জি, একশো বিশ টাকায়।
ওকে, নেক্সট টাইম কি দেখা?
হাজার বারোশো টাকা লাগে খুচরা দোকানে কিনতে গেলে, আমার থেকে নিবেন এটা শুধু তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি তিনশো টাকায়। আচ্ছা ওকে, মডেল নাম্বার সবকিছু দেওয়া আছে, এরকম ব্যাগ ট্যাগ মানে প্যাক ট্যাগ। এটা একটু ভালো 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 হেভি।
এটা একটু লাইলনের হেভি, হ্যাঁ ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, যে কস্টেপ দেখতে পাচ্ছি
তারপরে এই যে কস্টিপ আছে, কস্টিপ আছে আমার কাছে সাড়ে ষাট টাকা পিস কেনা পড়ে, নব্বই টাকা ডজন।
ভাইয়া, আমি আজকে যে এখানে ভিডিও করতে না আসলে কিন্তু ক্রিকেট খেলতাম, একটা দুইটা টেপ লাগতোই।
এই যে এই যে নব্বই টাকা ডজন, সাড়ে ষাট টাকা পিস কেনা পড়ে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে বারো তেরোটা থাকবে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা ডজন, সাড়ে ষাট টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা, ওসাকা টেপ এবং কালারও আছে দেখেন, ইয়েলো কালারও তো হয় ভাই না?
জি, এই যে আপনি সবই পাবেন আমার থেকে, black আছে, রেড আছে, white, yellow সবই পাবেন।
ইয়েলো কালারও চাইলে পাবেন, black colour, red colour, white colour, সব কালারই পাবো আমরা।
তারপরে এই যে কিছু খুচরা দোকানে শুধু আঠাইশ টাকা।
আমার বাসায় আছে এটা, আমি নিয়েছিলাম মেবি ওরকম একশো টাকা মতো দাম।
তারপরে এই যে একটা সিক্স পিন আইটেম দেখেন, এগুলো আপনি দেশের ভিতর সব, এই যে আপনার এটা একের ভিতর সব, পুরা ঘর কমপ্লিট, এক একটা এক পিস দিয়ে আপনি পুরা ঘরের কাজ ওয়ারিং কমপ্লিট সব আছে এ টু জেড।
হ্যাঁ, থ্রি ওয়ান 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 না সিক্স ইন ওয়ান। একটা রেগুলেটর আছে, একটা হচ্ছে টু পিনের আছে, সুইচ আছে, এটা আবার ফিউজ আছে না, ফিউজ লাগানো আছে।
পাঁচ বছরের গ্যারান্টি একশো বিশ টাকা, কালারিং আছে একশো তিরিশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আবার কালারও আছে, এই যে একশো তিরিশ টাকা। সুন্দর তো, চমৎকার, অনেক বেশি জোস।
তারপরে এই যে মোটরের সুইচ আছে, মোটরের সুইচ পাঁচ বছরের লিখিত গ্যারান্টি, দেখেন এখানে লিখে আছে পাঁচ বছর, এটা একশো তিরিশ টাকা শুধু।
হেভি সুইচ, পাঁচ বছরের গ্যারান্টি লিখাই আছে। আচ্ছা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আচ্ছা,
অনেক টেলিকমের সিক্স পিন আছে, দশ বছর গ্যারান্টি, একশো দশ টাকা, যে কোনো পিন দেওয়া।
মানে এটা তো যে কোনো পিন দিয়েই সাপোর্ট করবে, যে কোনো পিনেই।
তারপরে এই যে এইট পিন আছে হাই লাইফ কোম্পানি, পঞ্চান্ন টাকা আমার কাছে।
পঞ্চান্ন, এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ,
জি। তারপরে এই যে একটা সিক্স পিন আছে শুধু পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকায়।
তারপরে এই যে সিরামিক্সের সিক্স পিন আছে, এসি, রাইস কুকার এইসবের জন্য, মানে রাইস কুকারের জন্য আপনি কিন্তু এই পাঁচচল্লিশ টাকা দিয়ে লোড দিলে কিন্তু গইলা যাইব গা।
এটা সিরামিক্সে, মানে হেভি অনেক, গলে যাবে পুরা।
গ্রাম অঞ্চলের ঝামেলাটাই হয় এই জায়গায়, দোকানদারে নেয় কম দামি, বিক্রি করে গ্রাহকে কিন্তু কিনতেছে বেশি দাম দিয়ে, গ্রাহকের কিন্তু দোষ নাই, কিন্তু দোকানদার দিয়ে দিতেছে কম দামি, লাভটা বেশি করতেছে, এই কারণে মালটা লাস্টিং করতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দাম দিয়ে, রাইট। হুম হুম, লাস্টিং করতেছে না, রাইট।
আপনি এই যে পাথরেরটা নেবেন, এটা লাস্টিং করবে, এটা শুধু পঁচাত্তর টাকা আমাদের রেট।
এইটা নেন, চলবেই চলবেই চলবেই। অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর। কিউট লাইটগুলো তো ছিল।
তারপরে এই যে এমকে রেগুলেটর, একটা রেগুলেটর কিনতে গেলে আড়াইশো টাকা তিনশো টাকা লাগবে, আপনি আমাদের থেকে নেবেন শুধু পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি পঁয়ষট্টি।
জি, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, ওকে ওকে।
তারপরে এই যে কিছু ঝুলন্ত এই বাটন হোল্ডার দেখাই, তেরো, এটা এটা হইলো আপনার তেরো টাকা পার পিস পড়ে, একশো ছাপ্পান্ন টাকা ডজন, পনেরো টাকা পার পিস পড়ে।
বাটন হোল্ডার, হ্যাঁ, এটা টেবিলে লাগানো যায়। তেরো টাকা পার পিস। আচ্ছা, একশো ছাপ্পান্ন।
তারপরে বিশ টাকা পার পিস পড়ে, টু ইন ওয়ান বিশ টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা, ওকে, বিশ টাকা, বিশ টাকা পার পিস।